পর্যন্ত আছেন, যারা যারা নিজের বিবিকে কখনো মারেননি একটা হাত তুলে দেখান তো। আগে মা আগে, কেউ হাত তুলেনি মানে সবাই মাইরেছে। কাজ করো, তুমি এক পা দুই পা করে বাড়ির দিকে যাও, আমি তোমার দাদু জানের জন্য কিছু ফলগুলো কিনে নিই। আমার নবী দাদুর জানের দিকে গেলেন আর মা উম্মে আয়মান বাজারের দিকে গেলেন কিছু ফল কিনতে। যেমনই আমার নবী দাদু জানের সামনে গিয়েছেন বাবা, ওই দিকে জানাবে আব্দুল মুত্তালিব আমেনাকে 8টা দিনের ছুটি দিয়ে যখন একটা মাস হয়ে গেছে, আব্দুল মুত্তালিব একটা চেয়ারে বসে আর একটা চেয়ারে পা রেখে যেন বৃদ্ধ আব্দুল মুত্তালিব ডুগরে ডুগরে কাঁদছে, আমেনা আমেনা বলে কাঁদছে, আমার আমেনা কখন আসবে? হায় রে আব্দুল মুত্তালিব, আমেনা আমেনা বলে কাঁদতে ছিল, আর আমার নবী মুস্তাফা আব্দুল মুত্তালিবের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। বলছেন, দাদু জান একবার মাথাটা তুলে নাও। আব্দুল মুত্তালিব ভাবছেন আমার দাদু ভাই চলে এসেছে, যেমনই মাথাটা তুলে দেখছে গো, খোদার কসম আমার নবী এত কেঁদেছে, আমার নবীর চোখগুলা লাল লাল হয়ে গেছে, আমার নবীর চোখগুলা ফুলে গেছে, মার জন্য কেঁদেছে, বাপের জন্য কেঁদেছে। আব্দুল মুত্তালিব বলছেন, দাদু ভাই আচ্ছা বলো তোমার মা কোথায় আছে বলো। আমার নবী শুধু মা শব্দখানা বলেছে, আর মুখে কথা বলতে পারে না। আব্দুল মুত্তালিব বুঝে গেল আমার আব্দুল্লাহ যেমন এলো না, আমার আমেনাও এলো না। আব্দুল মুত্তালিব আমার নবীকে টেনে বুকে লাগালো, দাদু ভাই বলো তোমার মা কোথায় আছে বলো। আমার নবী ডুগরে ডুগরে কাঁদছেন আর বলছেন, দাদু জান আমার মাকে আমি আনতে পারলাম না, আমি রাস্তাতে মাকে হারিয়ে দিলাম, আমি শূন্য হাতে, আমি খালি হাতে দাদু আপনার সামনে এসেছি। আব্দুল মুত্তালিব মুখে কথা বলতে পারে না, আমেনাকে বেটির মতো ভালোবেসেছিল, আজকে আমেনাও হারিয়ে গেল। আব্দুল মোত্তালিব একদিকে কান্দে, আমার নবী একদিকে কান্দে। আব্দুল মোত্তালিব ভাবছেন, আল্লাহ আমি যদি কান্দি তবে আমার দাদু ভাইও কাঁদবে, আমি কাঁদবো না, নিজের ব্যথা নিজে মনে রাখবো। আমার নবীকে টেনে নিয়ে বলছেন, দাদু ভাই চলো, রাত্রি হয়ে গেছে, চলো তুমি বিছানায় চলো। আমার নবীকে নিয়ে আব্দুল মোত্তালিব বিছানাতে গিয়েছেন। আমার নবী একদিকে বাবা গো শুয়ে আছে, চোখটা বন্ধ হয়নি, শুধু চোখ দিয়ে ঝরঝর করে পানি। আব্দুল মোত্তালিব বলছেন, দাদু ভাই কাঁদছো কেন? বলছেন, দাদু জান, আজকে যদি আমার মা থাকতো তবে মায়ের সিনাতে মাথাটা রেখে আরাম করতাম। আমার মা নেই বলি আমার দুনিয়াতে কিছুই নাই। দেখবেন ছোট ছোট বাচ্চারা মার ওপরে মার সিনাতে মাথাটা রেখে ঘুমাবে। বাবা গো, ছোট ছেলেরা কিছু বুঝে না, শুধু মাকে জড়িয়ে ধরে ঘুমাবে। আমার নবী কাঁদছেন আর বলছেন, দাদু জান, আমার মা যদি থাকতো তবে মায়ের সিনাতে মাথাটা রেখে আরাম করতাম। আব্দুল মোত্তালিব বৃদ্ধ 120 বছর হতে চলল, ডুগরে ডুগরে কাঁদছে আর বলছে, দাদু ভাই তোমার মা নাই তো কি, আমি এখনো বেঁচে আছি। আমি শুয়ে গেলাম, দাদু ভাই তোমার মাথাটা তুমি আমার সিনাতে রেখে দাও। আব্দুল মোত্তালিব আমার নবীর মাথাটা নিয়ে নিজের বুকখানে জড়িয়ে ধরেছে। হাজার হলো মার মতো কেউ, মার মতো কেউ হবে না বাবা। আমার নবী দাদু জানের সিনাতে মাথাটা রেখেছেন আর ডুগরে ডুগরে কাঁদছেন। আব্দুল মোত্তালিব বলছেন, দাদু ভাই আর তুমি চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি সহ্য করব না।
হায়রে নবী মুস্তাফা সকাল বেলাতে যখন বাবা ঘুম থেকে উঠেছেন বন্ধুরা, দেখছেন আমার নবীর দুটা চোখ লাল হয়ে গেছে।
মার জন্য এত কেঁদেছে, চোখগুলা লাল লাল হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন, দাদু ভাই তোমার চোখ লাল কেন? তোমার চোখে ব্যথা হয়? হ্যাঁ দাদু জান, আমার চোখে খুব ব্যথা হয়।
আব্দুল মোত্তালিব বলছেন, দাদু ভাই চিন্তা করতে হবে না, চলো তোমাকে এখনই চোখের দাওয়া কিনে দেব। আব্দুল মোত্তালিব আমার নবীর হাতখানা ধরে নিয়ে চলে যাচ্ছেন। আমার নবী বলছেন, দাদু জান আমাকে কোথায় নিয়ে যাবেন বলো না। আব্দুল মোত্তালিব বলছেন, দাদু ভাই যদিও সাত সমুদ্র পার হতে হয় হব, যতক্ষণ পর্যন্ত তোমার চোখের দাওয়া না করে দেব আমি আব্দুল মোত্তালিব বাড়ি ফিরে আসব না।
দাদু ভাই চলো, তোমার চোখের ওষুধ যতক্ষণ আমি না করব আমি বাড়ি আসবো না। তবে আব্দুল মোত্তালিবের তো দিল কাঁদছে, যদি আজকে আমার বেটা আব্দুল্লাহ থাকতো তো নিজের বেটার ওষুধ কি করতো না? যদি তার মা থাকতো তাহলে ওষুধ কি লাগাতো না?
আব্দুল মোত্তালিব আমার নবীকে নিয়ে, বাবা গো নবীর বয়স হলো মাত্র 6 বছর, বাবা গো রাস্তা ধরে হেঁটে চলে যাচ্ছেন। যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে যেমনই যাওয়া, আব্দুল মোত্তালিব ভাবছেন, আল্লাহ আমি কোন ডক্টরের কাছে যাব না, কোন নার্সিং হোমে যাব না, কোথায় যাবেন আব্দুল মোত্তালিব? দূরে দেখছেন একজন আল্লাহ ওয়ালা রাহেবের বাড়ি। আব্দুল মোত্তালিব সেইখানে পৌঁছে গেল। যেমনই যাচ্ছেন বন্ধুরা, দেখছেন রাহেবের দরওয়াজা বাবা ভিতর থেকে লক করা আছে।
আব্দুল মোত্তালিব রাহেবের কাছে গেলেন যে কোনো ওষুধ পানি পাবো কিনা, তো ভিতর থেকে যখন লক করা,
আব্দুল মোত্তালিব ডাক দিচ্ছেন, ওগো রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। আবার ডাক দিচ্ছেন, রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। কেন বেরিয়ে আসে না? যেই সমাতে আমার দয়ার নবী মোস্তাফা ওই রাহেবের গেটে দাঁড়িয়েছিল, সেই সমাতে ওই রাহেব একখানা পুরানা কেতাব বার করে নিয়া আমার বিশ্ব নবীর পরিচয় পড়তে ছিল।
জোরে বলুন, আরো মহব্বতে বলুন। আমার নবীর পরিচয় পড়ছেন রাহেব, আর আমার নবী গেটে দাঁড়িয়ে আছেন। আহ রাহেব তুই বেরিয়ে যাবি না?
যখন রাহেব বেরিয়ে যায় না, রাহেবের ঘরের ছাদ কানা যেন হিলতে আরম্ভ করেছে। আর বলছেন, ওগো রাহেব তুমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, তোমার বাড়ির বারান্দায় দয়ার নবী মুস্তাফা দাঁড়িয়ে আছে, আর তুমি ঘরের মধ্যে আছো, তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, নচেত আমি ছাদ তোমার ওপরে পড়ে যাব।
রাহেবের ঘরের ছাদ হিলছে ডুলছে। তো রাহেব চিন্তা করছেন ব্যাপার কি, আমার ঘরের ছাদ হিলছে আর ডুলছে, কারণটা কি? রাহেব বুঝে গেল আমার বাড়ির বারান্দায় কোনো সাধারণ লোক নেই, হয়তো আল্লাহর নবী আছে, নচেত আল্লাহর ওলি আছে। রাহেব সঙ্গে সঙ্গে বাবা গো সুন্দর জামা পরে অজু করে আর যেমনই বের হচ্ছেন,
সুন্দর জামা পরিয়া বাবা গো যেমনই বাইরে গিয়েছেন বন্ধুরা, যেমনই দরওয়াজা খুলেছেন মা, সঙ্গে সঙ্গে আমার নবীর ওপরে নজর পড়ে গেল।
আমার নবীকে দেখে ডাইরেক্ট হয়ে গেছে, আর কোনো দিকে চোখের পলক পর্যন্ত মারে না। আব্দুল মুত্তালিব একবার রাহেবের দিকে দেখছেন আর একবার আমার নবীর দিকে দেখছেন, যে রাহেব তাকাইছে তো কোন দিকে তাকাচ্ছে, দেখছে তো আমার নবীর দিকে তাকাচ্ছে।
রাহেব কেন তাকাতে ছিল? আব্দুল মুত্তালিব বলছেন, ও গো রাহেব, তোমাকে তিনবার ডাক দিলাম, তারপরে তো বেরিয়ে আসিলে, আসিলে বটে, মুখে কথা বলো না, আমার পোতার দিকে কেন দেখে আছো? ওই রাহেব বলছেন, ও গো আব্দুল মুত্তালিব, বলো আপনার এ পোতাকে কেন নিয়ে আসেন? আব্দুল মুত্তালিব বলছেন, রাহেব, আমার পোতা দুটা চোখ লাল হয়ে গেছে, ইয়ার কোনো ওষুধ পানি আছে কিনা, ইয়ার কোনো দাওয়া পানি আছে কিনা? ওই রাহেব বলেছিলেন, ও গো আব্দুল মুত্তালিব, পৃথিবীর মধ্যে এমন কোন সার্জেন জন্ম লাইনি যে ছেলের চোখের সার্জেনগিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন হাকিম জন্ম লাইনি যেই ছেলের চোখের হিকমতগিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন ডক্টর জন্ম লাইনি যেই ছেলের চোখের ডক্টরগিরি খাটিয়া দেয়।
আব্দুল মুত্তালিব বলছেন, তবে আমার পোতার কি চোখটা ভালো হবে না? হবে। তুমি তো এক্ষুনি বললে হাকিমের হিকমতগিরি চলবে না, সার্জেনের সার্জেনগিরি চলবে না, তো চোখটা কি করে ভালো হবে?
রাহে বলছেন, ওগো আব্দুল মুত্তালিব, আমি বুঝে গেছি আপনার এই পোতাটা সাধারণ ছেলে নয়, আপনার এ পোতা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
জোরে বলুন। আপনার এই পোতাটা সাধারণ নাই, হলে শেষ জামানার নবী হবে। নবী হবে? তুমি কি করে বুঝলে? তবে যাকে নবী হবে তো হবে, তো চোখটা ভালো হবে কি হবে না?
রাহে বলছেন, ওগো আব্দুল মুত্তালিব, দুনিয়ার ওষুধে চোখ ভালো করতে পারবে না, আপনার পোতাকে বাড়ি নিয়ে যান আর উনারই থুথু মোবারকা নিয়ে উনারই চোখে লাগিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে চোখ ভালো হবে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ, আমি জীবনেও শুনিনি যে থুতুতে চোখটা ভালো হবে, একবার নিয়ে যাই দেখি। আমার নবীকে নিয়ে গেলেন, আমার নবীর থুতু মোবারকা নিয়া আমার নবীর চোখে লাগিয়ে দিয়েছেন। বলছেন, দাদু ভাই বলো তোমার কোন চোখটাতে ব্যথা করে? আমার নবী বলছেন, দাদু জান আমার কোন চোখটাতে ব্যথা করে আমি কিছুই বুঝতে পারি না।
দাদু জান, আমার কোন চোখটাতে ব্যথা করে আমি কিছু বুঝতে পারি না। আমার নবী থুথু দিলেন চোখে, তো চোখ ভালো হইল। আচ্ছা বলি তো, আমরা আর আপনারা থুথু যদি চোখে দিত চোখ ভালো হবে? বলুন ভালো হবে না আরো কানা হবে? আমার নবী মাংসতে থুথু দিয়েছেন তো মাংস পর্যন্ত বেড়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকাল আপনি একটু মাংসতে থুথু দিয়েন আর বিবিকে বলিয়েন, বিবিরে খাইয়া দেখো তো, তো বিবি খাইবে না সাহার লিয়ে ঝাড়বে? সাহার লিয়ে বাচ্চারা ফের কি বুঝছে রে, সাহার লিয়ে আগে ঝাড়বে, তোর ঝুট্টা আমি খাবো। আচ্ছা এখানে যারা বৈশা আছেন, এত লোকজন তো আছেন, যারা যারা নিজের বিবিকে কখনো মারেননি একটু হাত তুলে দেখান তো। আগে মা আগে কেহু হাত তুলেনি মানে সবাই মাইরেছে। আর মারবে না তো কি করবে? কত রকম করে বৈষ্ণবনগর কালিয়াচক থেকে বাজার করে নিয়ে আসলেন, বিবি এক গিলাস পানি দাও, লিয়া খাইয়া লাও। তো মারবে না তো কি করবে? যা রাগ উঠতো না আরো উঠে গেল, দেখি দে খালা খবরদার, যদি কাউরি স্বামী রেগে যায় আর বাইরে থেকে আসে, আজ দরওয়াজা খুললে হলে ভেঙে দেবো। আপনি বুঝালি মানে আজকে খুললে আধমরা হইতে হবে। তো বাঁচার লেগে কি করবেন, যখনই দরওয়াজা খুলবেন সাথে সাথে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো স্বামী রেখে যদি ওই মুহূর্তে বিবি সালাম করে দেয় তো রাগটা পানি হবে কি হবে না ভাই? হবে না? যেটা লাদ না জোরে পড়তো না হলে আসতে পড়বে। তো বিবিরা বলবে স্বামীকে ফের সালাম করে লজ্জা লাগছে। তুমি লজ্জা করবা তো হুঁড়া খাও, এদিকে লাও না হলে ওই দিকে লাও, যেদিকে নিতে হবে একদিকে নিতে হবে। বেরাদারান ইসলাম বন্ধুগণ বাবাজি, তবে ওষুধ দিয়ে গিয়ে গেলাম ভাই। আচ্ছা বলুন তো, এখানে এত বয়স্ক চাচা বাবা সবাই তো বসে আছেন, যারা নিজের বিবিকে সালাম করেন বাড়িতে ঢুকে একটু বলেন তো, কে হাত তুলেন তো একজন দেখি। আহারে একটা হইল রে সোনা রে কলজা রে, আর কেউ সালাম করে না? কিন্তু যাক, আপনারা সালাম না করলে মনে হয় আর আপনাদেরকে ডেলি সালাম করছে নাকি?
সালাম তো আসসালামু আলাইকুম তো কইবে না, সকাল সকাল উঠেই কইবে আমি বানারসি শাড়ি লিব, এগুলাই তো ওর কাছে সালাম। বেরাদরান ইসলাম বন্ধুগণ বাবাজি, একটু আপনাদের মনটা আরো চাঙ্গা করি ভাই। তারপরে আমার নবীর থুতুতে কি করে চোখ ভালো হয়, কুয়ার পানি পর্যন্ত বেড়ে যায়, সেটা বলবো। একটু মদিনা চলুন, গোটা মাজমা চলুন।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো।
এই দাঁড়াও বাবা দাঁড়াও, এই সাইডের চাচা যেটি বসছে সেটির মনে মুখ চলছে না, এইভাবে পট্টি বাইন্ধে কি হবে বাবা? নবীর মাহফিলে বসে আছেন, একটু মন থেকে পড়ুন তো, আপনারা পড়বেন, এরা পড়বে না, এই বাচ্চা তোমরা পড়বে না। দেখি চাচাটি আছে কিনা।
আমার ভালো লাগে না,
আরো জোরে হবে, আরো জোরে।
আমার ভালো
ঢেকি বাহান। এইভাবে করলে কি কাজ হইবে? এতগুলো বৈশা আছেন চাচা, পড়াতে তো গুনহা নেই, নেকি হবে। যদি গুনহা হয় তাহলে আমাকে দিয়ে নেকিটাই আপনারা লিয়েন। একটু পড়ুন, গোটা মাজমা পড়ুন। খোদার কসম আমার নবী দেখছেন, আর আমার নবী হাজির ও নাজির আছেন। প্রত্যেককে মনের কথা আমার নবী বুঝতে পারেন, বলতেও পারেন। তবে যদি আজকে নবীর নাম নিয়ে যদি জোরে জোরে আমরা পড়তে থাকি, আমার নবী খুশি হবে। একটু নবীকে যারা খুশি করবেন তারা পড়বেন, আর যারা আবু জেহেলকে খুশি করবে তারা পড়বে না। চলান তো মুখটা চালান জোরে।
আমার ভালো লাগে না আমি,
একটু হয়েছে, বাঁধিয়ে হুড়কি হয়েছে, আর একটু জোরে দেন।
আমার ভালো লাগে না আমি মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো।
জোরে জোরে।
আমার ভালো মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকতো ডানা, পাখির মতো থাকতো ডানা, উড়ে যাব মদিনায়, আমার ভালো।
আমার ভালো লাগে না। জোরে জোরে, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়। ও গো নামাজ না পড়িলে পরে, নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো।
চাচা পড়ুন পড়ুন।
আমার ভালো। তাফাজ্জুল ইসলাম আজ জীবনী করে, তাফাজ্জুল ইসলাম আজ জীবনী করে। এই জীবনী না শুনিলে নেকি মিলবে না, আমার ভালো লাগে না, আমি আমার ভালো।
জোরে বলুন সুবহানাল্লাহ।